এই গরমে গরম থেকে বাঁচতে বাসায় বানালাম আইসক্রিম, আর সাথে মা মেয়ে মিলে করলাম স্কিন কেয়ার, আর বাসায় রান্না করা হলো আমার পছন্দের খাবার। সো সবগুলো নিয়ে থাকছে আজকের blog. So hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. কী অবস্থা সবার? আবারও চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এই গরমে শরীরের অবস্থা যে এত খারাপ হয়ে গেছে, আর সাথে সাথে মুখের অবস্থাও তো কি বলবো খুবই করুণ, আর স্কিনে একদম স্পট পড়ে গেছে অনেক গরমের জন্য। তাই ভাবলাম আজকে একটু স্কিন কেয়ার করব, সেই জন্য টমেটো আর আলু দিয়ে একটা ফেস প্যাক রেডি করে নিলাম। আর এর ফাঁকি ওয়াফিয়া বায়না করেছে সে আইসক্রিম খাবে, এবং সেটাও আমার বানানো। তো বাসায় আব্বু অনেকগুলো কলা এনেছিল, তাই ভাবলাম কলা দিয়ে হচ্ছে আমি একটা আইসক্রিম ওকে বানিয়ে দিব। আর সেই জন্য আমি তিনটা কলা নিয়ে নিয়েছিলাম ছোট সাইজের। তো আমি কলাগুলোকে পিল করে নিচ্ছিলাম এক এক করে, আর সাথে কলাগুলোকে মাঝখান থেকে ভেঙে দুই ভাগ করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। আর অ্যাড করেছি সামান্য পরিমাণে পানি। বেশি পানি অ্যাড করা যাবে না, এতে করে জুসটা একদমই পাতলা হয়ে যাবে আর খেতেও বেশি টেস্ট আসবে না। আর সাথে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে আমি চিনি অ্যাড করেছি, আর সাথে হচ্ছে আমি এখন গুঁড়ো দুধ অ্যাড করব। আর সেজন্য আমি একটা বিগ সাইজের চামচের মধ্যে এক চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে ভালো করে ব্লেন্ডিং করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এখন অল্প পরিমাণ তরমুজ আমি স্লাইস করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে টেস্টটা হচ্ছে খুবই ভালো আসবে। তোমরাও অবশ্য বাসায় ট্রাই করে দেখতে পারো। এই গরমের মধ্যে এই আইসক্রিমটা খেতে অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি রিফ্রেশ দিবে তোমাদেরকে। সো আইসক্রিম বানানোর জন্য আমি এই জারটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, বাট আনফর্চুনেটলি এটার মধ্যে যে কাঠিগুলো থাকে সেই কাঠিগুলো আমি হারিয়ে ফেলেছি, কারণ এটা হচ্ছে আমার অনেক আগের একটা ছিল। সো এখন এটার জন্য আমাকে অল্টারনেটিভ কিছু একটা ব্যবস্থা করতে হবে যাতে করে আমি আইসক্রিমটাকে ভালো করে সেট করে নিতে পারি। সো আমি অলরেডি সবগুলো হচ্ছে জারগুলোর মধ্যে ঢেলে ফেলেছি। আর এইখানে আমি কাঠির পরিবর্তে শলা ব্যবহার করেছি। ব্যবহার করার আগে শলাটাকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এখন আমি এটাকে সাত আট ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। সো আমি আবার চলে আসলাম আমার স্কিন কেয়ার করার জন্য। তো যে স্কিন কেয়ার করার জন্য আমি প্যাকটা বানিয়েছি আলু আর টমেটোর, সেটা আমি ফুল ফেসের মধ্যে দিয়ে নিচ্ছি। সো আমার স্কিন কেয়ার দেখে এদিকে আম্মু খুব ইন্টারেস্টেড দেখালো, আর সাথে সাথে আম্মু হচ্ছে পুরো মুখের মধ্যে ফেস প্যাকটা দিয়ে নিয়েছে। আর শুধু মুখে যে দিয়েছে তা না, সে পুরো হাতের মধ্যেও দেওয়া স্টার্ট করেছে। আজকে একদম স্কিনের যত সব সানট্যান আছে সব কিছু দূর করে ফেলবে, সব কিছু একসাথে মেখে ফেলবে। সো যাই হোক, তারপরে আমি ফেস প্যাকটা আধা ঘন্টা রাখার পরে ওয়াশ করে এসেছি, আর দেখতেই পাচ্ছি স্কিনে কতটা গ্লো দিচ্ছে। সো এই গরমে তোমরাও এই ফেস প্যাকটা ইউজ করে দেখতে পারো, আর আশা করছি খুব ভালো একটা রেজাল্ট পাবা। সো এর ফাঁকি হচ্ছে আম্মুকে দেখছিলাম, আম্মু বাজার থেকে অনেকগুলো লাল আর সবুজ ক্যাপসিকাম এনেছিল।
এবং সেগুলোকে কেটে কেটে ফ্রোজেন করে রাখবে। এগুলো হচ্ছে আমরা পিৎজা বা হচ্ছে নুডলস রান্না করার সময় ইউজ করব। আজকে হঠাৎ করে অনেকগুলো ঈদ ব্লগ চোখে পড়লো আর দেখে হচ্ছে মনটা খুব খারাপ হয়ে গেল যে এবারে ঈদটা আসলে ওরকম ভালোভাবে কাটাতে পারিনি। আর নিশ্চয়ই সেটা আমার আগের ব্লগে আপনারা দেখতে পেরেছেন কেন, তো এই জন্যে মনটা একটু আপসেট ছিল আজকে। তো আম্মু দেখলাম আমার জন্য আজকে মন খারাপ দেখে আমার সব থেকে পছন্দের একটি খাবার রান্না করছিল, গরুর ভুঁড়ি। এটা আমার কাছে যে কত পরিমাণ ভালো লাগে সেটা আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। যখন হচ্ছে আমি আমার কলেজ লাইফে ছিলাম, সো কলেজ থেকে বাসায় আসার রোডে আমাদের একটা মামার দোকান ছিল যেখানে হচ্ছে এই গরুর ভুঁড়ি বিক্রি করা হতো। সো আমি যখনই হচ্ছে বাসায় আসতাম কলেজ থেকে, সব সময় ওনার দোকান থেকে এই ভুঁড়ি ভাজা খেতাম। আমার কাছে যে মানে এত ভালো লাগতো যে মনে হচ্ছে এখনও মুখে লেগে আছে। সো সেজন্যই হচ্ছে আজকে আমার জন্য আম্মু পছন্দের এই খাবারটি রান্না করছিল। সো এর মধ্যে অনেকেই কিন্তু আবার এই খাবারটা খেতে পছন্দ করে না, এক একজনের রুচি আসলে। সো আমার কাছে ভালো লাগে স্পেশালি। আবার অনেকে হচ্ছে গরুর ভুঁড়ি ক্লিন করতে হয়, কষ্ট হয় অনেক, সে ভয়েও হচ্ছে খেতে চায় না আসলে। সো গরুর ভুঁড়ি পরিষ্কার করাটা কিন্তু খুবই ইজি। ভালো করে গরম পানিটা করে নিলে তারপরে এর মধ্যে ভুঁড়িগুলোকে ভালো খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ক্লিন করলে খুব ইজিলি হচ্ছে ক্লিন হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব ইয়ামি হয়। বাট এখন যেভাবে গরুর ভুঁড়িটা আমার খেতে খুব ভালো লাগে, বাট যখন ছোট ছিলাম তখন এই খাবারটাই সেম আমার একদমই খেতে ইচ্ছা করতো না। আম্মু অনেক চেষ্টা করেছে আমাকে এই খাবারটা খাওয়ানোর জন্য, বাট কেন যেন আমার তখন একদমই খেতে ভালো লাগতোই না। জোর করেছিল অনেকবার, বাট তারপরেও আমি খাইনি। বাট কেন যেন সময়ের সাথে সাথে এই খাবারটাই একদিন আমার এত ফেভারেট হয়ে গেল। সো এই খাবারটা এখন হচ্ছে আমার মনে চায় আমি প্রতিদিনই খাই। সো ভাত হতে অনেকটা সময় লাগবে আর সেজন্য আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। সো খানিকটা পিস হচ্ছে আমি একটা বাটিতে করে নিয়ে এসে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তার মানে বুঝতেই পারছেন কতটা ফেভারেট আমার এই খাবারটা। সো এর পর দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার পর আমি চলে আসলাম অফিসে। আর অফিসে এসেই হচ্ছে আমি সবার ফার্স্টে আমার ডেস্কটাকে ক্লিন করছিলাম, আইডি কার্ডগুলোকে অর্গানাইজ করছিলাম। আজকে কেন যেন সকালবেলা ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না, তাই মনটাও একটু খারাপ <laughs> লাগছিল। সো এটা হচ্ছে আমার অ্যাজ ইউজুয়াল রুটিন, যে সকালবেলা ঘুম থেকে ওঠা মানেই হচ্ছে আমার মনটা খারাপ। সো আজকে আমার অফিসেও তেমন একটা বেশি কাজ ছিল না, তো হাতে টুকটাক যা কাজ ছিল সেগুলো কমপ্লিট করে আমি সন্ধ্যায় আমার বোনের সাথে বের হয়েছিলাম। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।